গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এখন সকালবেলা একটু চাদরের মতো গায়ে দিয়ে নিয়েছি ওড়নাটাকে, কারণ খুব সাবধানে থাকি গো সকালবেলা। কিন্তু একটু বেলা হয়ে গেছে এখন, মানে রোদ উঠে গেছে, একটু বেলা করেই ফুল তুলতে বেরিয়েছি। আজকে এই যে কিছু ফুল পেয়েছি, প্লাস্টিকে করে নিই কেন জানো, সাজিটা নিলে কি হয়, সাজিটা দিয়ে না ফুল পাড়তে অসুবিধা হয়, ওই জন্য প্লাস্টিকে করে হলে কি ফুল পাড়ি আর ঢোকাই। আমার গাছে না কেন কে জানি ফুলপত্র কিছুই হয় না। আর দেখো এই একটা অপরাজিতা গাছ লাগিয়েছিলাম না, সেই অপরাজিতা গাছটা না কেমন যেন হয়ে যাচ্ছে, একটা দুটো ফুল দেয়, আজকে দেখছি কিছুই হয়নি আর শুধু বাড়ছেই। অ্যাকচুয়ালি এই জায়গাটা না মানে ছায়া, বুঝতেই পারছো, এরম হালকা হালকা রোদ, পুরো ছায়া এদিকটা, যার ফলে কিচ্ছু মানে রোদ না পড়লে কখনো কিছু হয়, রোদও লাগে, জলও লাগে, সবই সমপরিমাণ যদি সব কিছু দাও তবেই গাছপালা ভালো হবে, ভালো থাকবে, তাই না? এই দেখো গাছের পাতা নড়ছে। আর এটা একটা বাড়ি, পাশের বাড়ি, তার পাশ দিয়ে দেখো অশ্বত্থ গাছ উঠেছে। এইখানটাই ছিল এই অপরাজিতা গাছটা, এখানে কিছু কিছু বেড়েছে ডালপালার ভেতরে, আর ওই বড় হয়ে গেছে কি বলতো লেবু গাছ। লেবু গাছে আদৌ লেবু ফুল হবে বলে মনে হয় না, শুধু বাড়ছেই, বড়ই হচ্ছে উপরে। আর কাটা। এই জয়ন্ত বাবু সেদিন মাটি এনে দিয়েছে, আবার একটু সারও দিয়েছে জানো, তাতেও কিছুই হচ্ছে না, বুঝতে পারলাম না। এই যে অপরাজিতা গাছেও এখানে দিয়েছে, মাটি দিয়েছে, তারপরে বললো একটু সার দিয়ে দিই, তো সেটাও দিয়েছে, কি জানি কি হচ্ছে। এখন পায়েলকে ব্রেকফাস্ট দেবো, ওই ওটস। এবারে আর কর্নফ্লেক্স আনেনি, বললো কর্নফ্লেক্স খাবো না, ওটসই খাবো, সেই জন্য ওকে ওটস দিয়ে। আর দুধটা বিশেষ খেতেও চায় না, আর দুধটা না আবার সে ডাক্তারবাবুরা বলে সে পাতলা করে দেবেন, ওটা ছোটোবেলা থেকেই বলে, ওই জন্য আর নিজেও খেতে চায় না, ওই দই দিয়ে ওটস দিয়ে খাবে। আর আমি আজকে দেখি আমার জন্য কিছু যদি বানাতে পারি তাহলে একটু বানাবো, আর তাড়াতাড়ি রান্না করে আবার বেরোতে হবে, দুপুর দুপুরই বেরোতে হবে, অনেকটা দূর তো, সেই জন্য। তো চলো এখন একটুখানি রান্না বসাই।
আর এখানে জানলা খুলে দিয়েছি, যদি হাওয়া হয় তাহলে একটু হাওয়া বাতাস ঢোকে, নাহলে একটু হাওয়াও ঢোকে না। আসলে পাশাপাশি ওয়াল তো বাড়ির, ঘেঁষাঘেঁষি বাড়ি হলে যা হয়, হাওয়া বাতাসটা একটু কমই ঢোকে জানো ঘরে।
তো এটা প্রিপেয়ার করে দিয়েছে মা। কালকে থেকেই বলছিলাম যে একটু আলু সিদ্ধ করে একটু চাট মশলা দিয়ে করে দিতে, তার মধ্যে পেঁয়াজ শসা এগুলো অ্যাড করে দিয়েছে। এখন খেয়ে দেখব আলু কাবলি, টক ছাড়া আলু কাবলি।
টক ছাড়া আলু কাবলি,
আমি টক খেতেও পারি না, তো দিয়েছে, এবারে টেস্ট করে দেখব।
গোলমরিচ আর
গোলমরিচ আর
হচ্ছে লবণ, বিট লবণ,
বিট লবণ আর কি, বাস বাস।
শসা, পেঁয়াজ, চাট মশলা।
খেয়ে দেখি এবারে।
একদম দেখ আগে খেয়ে, ফাটাফাটি।
গন্ধ একটা বেরিয়েছে, কাবলির মতনই হয়েছে, বাড়ির বাইরের আলু কাবলির মতনই হয়েছে স্বাদটা, ভালো লাগে।
তোকে দিয়ে টেস্ট করালাম।
আমি তো খেতে পারবো না, তুমি খাও।
হ্যাঁ খাও।
হাতে একটা শশা দেখতে পাচ্ছ, অনেকগুলো শশাই দিয়েছিল। আমি ভিডিও দেখতে দেখতে কখন যে দুটো শশা খেয়ে ফেলেছি, দুটোর বেশি খেয়ে ফেলেছি না। তো এখন এটা কি,
এটাই যে আলু ইসে লাউ, লাউ খোসা।
এটা হচ্ছে লাউ খোসা ভাজা।
হুম,
এটা আমরা খুব পছন্দ করি লাউ খোসা ভাজা খেতে। যখনই আমাদের লাঞ্চ মেনু কি আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। ভাত, খোসা ভাজা, ডাল, কালকের ডাল,
না কালকে না, আজকে আবার লাউ দিয়ে করেছি, লাউ দিয়ে,
আজকে ও লাউ দিয়ে ডাল,
লাউ আর টমেটো।
টমেটো দিয়ে লাউ দিয়ে টমেটো দিয়ে ডাল আর মাছের ঝোল। এই হচ্ছে আজকের মেনু। হসপিটালে যাওয়ার জন্য মা রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে একদম।
হুম, শাড়িটার সাথে ব্লাউজটা ম্যাচ হচ্ছে না রে।
আর তোমার
না, আমি চেনা বামুনের পইতে লাগে না কোনো। আর আমি যাচ্ছি হাসপাতালে, আমাকে কে দেখবে, তাই না? এটাই ঠিক, একদম সঠিক। এখন দৌড়বো, খাওয়া হয়নি, এখন আমি খাবো আর দৌড়বো। আগে সেজে নিলাম, নাহলে না।
তো রেডি হয়ে গেছে, এখন বেরোচ্ছে। এই ব্যাগটা নাও।
ভালো খবর পাই। তো স্টেশনে পৌঁছে গেছি জানো তো, ট্রেন ঢুকে গেছে, টিকিটের অনেক লাইন ছিল। আমি তো ভাবলাম বোধহয় এই ট্রেনটা পাবোই না। তারপর
আমি তো সবসময় উঠি। তো এখন ট্রেনে উঠেছি, ট্রেনটাও মানে আমরা স্টেশনে এসেছি, টিকিট কেটেছি আর ট্রেনও ঢুকে গেছে। তো এখন ট্রেনে যাচ্ছি, শিয়ালদা যাবো, তারপর ওখান থেকে আবার।
ছাড়া ছাড়া ট্রেন। তো শেষমেশ শিয়ালদায় এসে আমরা আবার মেট্রো স্টেশনে এলাম। তো মেট্রোতে করে এসকালেটারে নামছি আর পায়েলের বাবা হাসছে, কেন না আমি ভয় পাচ্ছি বলে। অ্যাকচুয়ালি কি জানো তো, আমি অনেক দিন চলাচল করি না তো, তাই ভয় পাচ্ছি।
মেট্রো হওয়ার পরে সেক্টর 5-এ এই প্রথম আর কি। তো পায়েল যখন চাকরি করতো তখন হচ্ছে, ও এখনো ওঠেনি এই মেট্রোতে। এই মেট্রোর এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, একটু অন্যরকম অন্যান্য মেট্রোর থেকে। এই সেক্টর 5-এর এই মেট্রোর জায়গাটা একটু অন্যরকম।
এখন এরপরে মেট্রোর জায়গায় চলে এলাম, পৌঁছে গেলাম আর কি। একটু ঘুরে ঘুরে আসতে হয়, জায়গাটা বেশ বড় জানো তো। আর দাঁড়িয়ে আছি, পায়েলের বাবার আর ধৈর্য নেই। তো এখন মেট্রো আসলো, এরপর এখন মেট্রোতে উঠবো।
ট্রেনে লেগেছে তো?
না।
চলো।
আজকে না একটু আমরিতে আসতে একটু, আসলে আমরা রাস্তাটা জানি না তো, ওই জন্য একটু সমস্যা হয়েছে। বলতে আমরা তো স্টেডিয়ামে নেমেছিলাম, আমাদের বলা হয়েছিল, একজন বলেছিলেন আর কি যে একটু এগিয়ে গিয়ে কিছুটা গেলে পরেই হাঁটলে বা অটো করলেই, কিন্তু না, তারপরে এক ভদ্রলোক, অটো ভদ্রলোককে পেয়ে গেলাম আর কি। তো উনি তখন বললেন যে না, এটা এখানে না, বেলেঘাটা বাইপাসে যেতে হবে, চলুন তাহলে আপনাদের নামিয়ে দিচ্ছি, ওটা নাকি ওনাদের রুট নয়। তো যাই হোক, তো এখন বেলেঘাটা বাইপাসে এসে আবার আরেকটা অটো করতে হয়েছে, এখন বসে আছি। তো তারপর আর কি ছাড়লে পরে তবে হসপিটালে পৌঁছবো। তো ওই জন্য একটুখানি সমস্যার মুখে পড়লাম, নয়তো হয়তো আর একটু তাড়াতাড়ি পৌঁছে যেতাম। ভাগ্যিস হাতে সময় নিয়ে এসেছিলাম বলে অসুবিধা হচ্ছে না, নয়তো আমি তবু বলেছিলাম এখান থেকে হেঁটে কত কিলোমিটার বলছে? 0.75 কিলোমিটার, 0.75 কিলোমিটার। তো ওর বাবার একটু অসুবিধা হবে বলে আবার এই অটোতেই বসলাম। এই দেখো পাশেই একটা বেশ মন্দির, কালীমা বজরংবলী রয়েছে, মা আমাদের সাথে সাথে আছেন।
আজকে খুব ঝামেলার মধ্যেই শেষমেশ সত্যি পড়তে হলো গো, যে এতটা ঘুরপথে আসতে হবে ভাবতে পারিনি। তো এখনও পৌঁছতে পারিনি, তো যে কখন পৌঁছবো, যাই হোক এখন যাচ্ছি। তো ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আজকে এই পর্যন্তই রাখলাম।